ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা টার্গেট ছিল, এটা আপনারা সবার কাছে শুনেছেন যে আমাদের টার্গেট ছিল যে প্রথমে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করা, সুপার এইটে কোয়ালিফাই করা। তো সেই দিক দিয়ে আমরা সুপার লিগে কোয়ালিফাই করেছি, অবশ্যই একটা আমাদের এটা ভেরি পজিটিভ এবং টার্গেটটা রিচ করতে পেরেছে। দুই ভাগে যদি ভাগ করি, একটা দেখা যাচ্ছে যে আমাদের আমরা টার্গেটটা রিচ করতে পেরেছি, এই জন্য অবশ্যই সবাই খুশি। এরপরে যেটা ছিল যে ওভারঅল পারফরমেন্স, যদি আপনি ব্যাটিং অ্যান্ড বোলিং বলেন, দেখা গেছে আমরা ব্যাটিংয়ে ভালো করতে পারিনি, মানে থ্রু আউট the series বা টুর্নামেন্টে আমরা we are not batted well. এর কারণ হচ্ছে আপনি যদি দেখেন চারটা প্রথম রাউন্ডে যে খেলা, চারটায় কিন্তু আমরা চারটায় জিতে গিয়েছিলাম, এটা কিন্তু আনবিটেন থাকতে পারতাম। সাউথ আফ্রিকা আমরা খুব ক্লোজলি আমরা হেরেছি তাদের সাথে, আদারওয়াইজ আমার পারফরমেন্স ভালো ছিল। নেপালের সাথে ক্লোজ হয়েছে খেলা, খুব একটা বড় স্কোর দুই একটা ম্যাচ ছাড়া কিন্তু হয়নি। So that was the reason অনেকে ভালো ব্যাটিং করতে পারেনি। বাট
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
আমরা বলবো টপ অর্ডার আসলে খুব কনসিস্টেন্টলি ফেল করেছে বলে আমরা ওই দিক দিয়ে ব্যাটিং ভালো করতে পারি নাই। সো এটা একটা। কিন্তু যদি আপনি আরও প্রাপ্তি বলেন, আমাদের বোলিং সাইডের প্রাপ্তি আছে, ব্রিলিয়েন্টলি বোলিং করেছে আমাদের ফাস্ট বোলার্স এবং স্পিনাররা, স্পেশালি রিশাদ। ওর জন্য এক বড় একটা প্ল্যাটফর্ম ছিল এটা একটা, তাকে প্রমাণ করার জন্য। এর আগে বাইল্যাটারাল সিরিজ খেলেছে, বাট আইসিসি ইভেন্টে তার যে এখানে একটা প্রমাণ করার ব্যাপার ছিল এবং সে ওভারঅল ভালো করেছে। বোনাসটা এখন আমি বলতে পারছি না, এই সময় বোনাস কি কী ধরনের বোনাস দেওয়া উচিত বা দিবে এরকম আমি আমি ঠিক বলতে পারছি না, এটাও বোর্ডের সিদ্ধান্ত। বাট আমি আমার এই মুহূর্তে আমার কোনো জানা নেই বোনাসের ব্যাপার। আইসিসির অর্থ যেটা আসবে এটা তো ওদের আমাদের সবার জন্যই পড়বে। এটা যাই যারা এই সুপার এইটের জন্য একটা থাকে শেয়ার থাকে, রেভিনিউ শেয়ার থাকে, সুপার এইটের আগে যারা আছে তাদের জন্য রেভিনিউ শেয়ার থাকে, এটা is normal. এই যে এবার না জগে পরে এটা এমনিতেই পাওয়া যাবে। যারা এই সুপার এইটে থাকবে তাদের জন্য একটা হিসাব থাকবে, সেই হিসাবে আমাদের এখানে অটোমেটিক্যালি আমাদের সেইভাবে রেভিনিউ শেয়ার করবে। এই ক্যাপ্টেন অ্যাপয়েন্টমেন্ট বলেন, কোচ অ্যাপয়েন্টমেন্ট বলেন, আমরা এগুলো সম্পূর্ণ এটা বোর্ডের ডিসিশন। আমরা একজনকে আমরা আমরা দিয়েছি, শান্তকে ম্যান্ডেট দিয়েছি এক বছরের জন্য। তো এখন পর্যন্ত সুতরাং আমাদের এখানে এখন পর্যন্ত আমরা এখনও চিন্তা ভাবনা করি নাই। আশা করি যদি কোনো কিছু সিদ্ধান্ত থাকে হয়তো বোর্ডেতেই সিদ্ধান্ত হয়, সেখান থেকেই হবে। বাট আমি এখনও মনে করি যে শান্তকে আমরা এই বছর ম্যান্ডেট দিয়েছি, বাকিটা বোর্ডের ইচ্ছা। কেন ভুল ভ্রান্তি হলে এগুলো বের করতে হবে আমাদের। এখন আপনি যদি টিম ম্যানেজমেন্ট বলেন, যেটাকে আমরা কোচিং স্টাফ বুঝাই, তাদের মধ্যে কোনো এখানে কোনো গাফিলতি আছে কি না, অথবা প্লেয়ারদের মধ্যে তাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে কি না, সেরকম কোনো সমস্যা হয়েছে কি না, এটা আমাদের জানা দরকার। এটা আমাদের জানতে হবে যে এখানে তাদের মধ্যে এরকম কোনো কোনো গ্যাপ ছিল কি না। তো হয়তো পারে, হয়তো কেউ হয়তো কোচিং স্টাফ থেকে বলেন বা যারা স্পেশালি যখন একটা টিম মাঠে নামে, একটা ক্যাপ্টেন এবং কোচেরই সিদ্ধান্ত থাকে বেশি, এখানে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যেটা থাকে। তা ক্যাপ্টেন আর কোচের মধ্যে তাদের কী কী কোনো কোনো রকম সমস্যা ছিল কি না, কোনো সিদ্ধান্ত দেখেন একটা নিতেই হয়, নিলে হয়তো আর ভুলও হতে পারে আবার ঠিকও হতে পারে। এই এই এইটুকু রিস্ক তো সবাইকে নিতে হবে। তো এমন কোনো একটা গ্রস কোনো একটা মিস্টেক ছিল কি না এটা আমাদের দেখা দরকার, বা কারো উক্তিতে কোনো সমস্যা হয়েছে কিনা এটাও দেখা দরকার আছে। সাকিব, মাহমুদুল্লাহ, আমি কারো নাম নিয়ে বলছি না, যারা পারফর্ম করে সামনে আসবে তারাই খেলবে, ঠিক আছে। এবং তারা যারা এত এখন খেলছে দলের মধ্যে, আমি মনে করি যে তারা নিজেদের পারফরমেন্স দিয়ে এসছে। আমরা সবারই সবার মূল্য তাদের আমরা ওইভাবে আমরা মানে ইভ্যালুয়েট করতে চাই। যারা এখানে এই টি টোয়েন্টিতে যারা গিয়েছে ইয়ার টিমের মধ্যে প্রতিজন প্রত্যেকজন কিন্তু তাদের ওইভাবে তাদের সামর্থ্য দেখে কিন্তু তারা ক্রিকেট তারা টিমেও ছিল। এবং আশা করি যদি সামনে ভবিষ্যতের টিমগুলো যেগুলো হবে ডেফিনেটলি তারা তাদের নিজের সামর্থ্য দিয়েই তারা আসবে। কারণ এখানে কোনো দলের মধ্যে পারফরমেন্সকেই সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ দেওয়া হয়, অগ্রাধিকার দেওয়া হয়। তাসকিনের সাথে ডেফিনেটলি আমরা একমত যে এইখানে আমরা খুব ওই যে যেটা বললাম যে কনসিস্টেন্টলি আমরা ব্যাটিং ফেল করছি, এরকম দেখা যায়নি। হয়তো দেখা গেছে যে এটা এর আগে থেকেই শুরু হয়েছে। আমরা ওয়ার্ল্ড কাপেও টি টোয়েন্টি থ্রি ওয়ার্ল্ড কাপেও গিয়ে আমরা কিন্তু এই সেম প্রবলেম পড়েছি। তো এটাই দেখা যাচ্ছে যে টি টোয়েন্টিতেও গিয়ে এটা রিফ্লেক্ট হচ্ছে। তো কোন কোন জায়গায় হচ্ছে, কোন কোন ব্যাটসম্যান টপ অর্ডারে তাদের কী কী ল্যাপস আছে এখানে, এগুলো আমাদের বের করে ডেফিনেটলি আমাদের কাজ করতে হবে। কাজ করার সুযোগ আছে অনেক।